যেভাবে প্রস্তুতি নিচ্ছে জামায়াতে ইসলাম। বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান বলেছেন, জামায়াতে ইসলামী আগামী সংসদ নির্বাচনে তিনশো আসনেই প্রার্থী দেওয়ার প্রস্তুতি নিচ্ছে এবং বাকি ইসলামী দলগুলোর সঙ্গে জোট করার পরিকল্পনা রয়েছে। এদিকে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, আমাদের দল গোছানো আছে।
আমাদের দল গুছানো আছে, আল্লাহর মেহেরবানি। আমাদের এখন প্রায়োরিটি চারটা। এক নম্বর প্রায়োরিটি হচ্ছে যে কোনো মূল্যে নাগরিকদের নিরাপত্তাটা সংরক্ষণ করা, নিশ্চিত করা, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিশ্চিত করা। দুই নম্বর হচ্ছে যারা শহীদ হয়েছেন তাদের পরিবারের কাছে গিয়ে তাদেরকে সান্ত্বনা দেওয়া এবং কিছু করণীয় থাকলে সেই নৈতিক দায়িত্ব পালন করা। তিন নম্বর হচ্ছে বিপুল সংখ্যক মানুষ যারা আহত হয়েছে তারা অনেকেই চিকিৎসা দেশে হয়তো বা সম্ভব না, দেশে যাদের সম্ভব তাদেরকে যতটুকু সম্ভব সহায়তা দেওয়া। সরকার তো ইদানিং বলেছে যে চিকিৎসা ফ্রি, কিন্তু তার সাথে যে অ্যাটেন্ডেন্স লোকটা তার খাওয়ারও কি ফ্রি? ওটা তো ফ্রি নাই। অনেক গরিব পরিবার, তার মা আছে, বাবা আছে, এখানে এসে পড়ে আছে, ওখানে পেটে ভাত দেওয়ার মতো কিছু নাই, সেগুলো তো দেখতে হবে। তো এই জায়গাগুলোকেও আমরা দেখার চেষ্টা করছি আমাদের সামর্থ্যের ভিতরে। আমাদের তিন নম্বর প্রায়োরিটি হচ্ছে যে আওয়ামী লীগ সরকার যেভাবে সবগুলা সাংবিধানিক প্রতিষ্ঠানকে ধ্বংস করে ফেলেছিল, নির্বাচন কমিশন থেকে শুরু করে পুলিশ বিভাগ, বিচার বিভাগ, সিভিল প্রশাসন, তারপরে মানবাধিকার কমিশন, অডিটর জেনারেলের অফিস, এনবিআর, এই ধরনের মৌলিক যে বাংলাদেশ ব্যাংক, এই জায়গাগুলোকে এখন পরিচ্ছন্ন করা, মতলববাজ, অসৎ, দুর্নীতিপরায়ণ যারা আছে তাদেরকে সরিয়ে এখানে দেশপ্রেমিক যারা করিতকর্মা আছেন তাদেরকে এখানে বসানো। আপনারা জানেন যে শুধু রাজনৈতিক কারণে এদেশের বহু মেধাবী মানুষকে তাদের সার্ভিস থেকে বঞ্চিত করা হয়েছে। তাদেরকে এখন উপযুক্ত জায়গায় বসিয়ে তাদের সার্ভিসটা নেওয়া। এখন যদি আওয়ামী লীগেরও কেউ কথার কথা, সে যদি দক্ষ মানুষ হয়, সৎ হয়, সেও যেন তার জায়গায় থাকে। আমরা চাইব না যে শুধু আওয়ামী লীগ সমর্থন করার কারণে তাকে এখান থেকে সরায় দেওয়া হোক। তবে হ্যাঁ, সে যদি আওয়ামী লীগের দলবাজি ওখানে করে থাকে তার এখানে থাকা উচিত, এই জায়গা তারই ছেড়ে দেওয়া উচিত। এটা শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে একই কথা, সব জায়গায় একই কথা। তো এই জায়গাগুলো মেরামত করতে তো বর্তমান সরকার, সরকারে যারা আছেন অন্তর্বর্তীকালীন সরকার, তাদের তো একটু সময় লাগবে। এই যৌক্তিক সময়টা, অপটিমাম টাইমটা আমরা তাদেরকে দেওয়ার পর এখন এই ব্যাপারে কিছু বলাটা এটা সঠিক নয়। তারা ক্ষমতায় দায়িত্ব নিয়েছেন দশ বারো দিন মাত্র হয়েছে, এর বেশি তো হয়নি। তো তারা কি করবেন? তাদেরকে একটু সুযোগ দিতে হবে না, দেখতে হবে না, পরামর্শ সহযোগিতা করতে হবে না? তারা তো নিজে এসে জুড়ে বসে যাননি, আমরাই তো তাদেরকে বসিয়েছি। তা আমরা মনে করি মিনিমাম একটা মাস সময় তাদেরকে একটু শৃঙ্খলায় আসার সময় দিতে হবে। এরপরে তাদেরকে আমাদের যে পরামর্শগুলো দিয়ে তাদেরকে সহযোগিতা করা, আগায় দেওয়া। এখন যদি তারা চলার পথে দেখা যায় জাতীয় প্রত্যাশার বিপক্ষে কোনো পদক্ষেপ নেন, সেটা ধরে দেওয়া, সংশোধন করা, সংশোধন না হলে তার প্রতিবাদ করা, এটা আমাদের দায়িত্ব রাজনৈতিক দল হিসাবে। তবে ওই পর্যন্ত যাওয়ার মতো কোনো পরিস্থিতি এখনো সৃষ্টি হয়নি। আমরা তাদেরকে এখন সহযোগিতা করাটাই দরকার মনে করি। এই সময়টা মানে কতদিন পরে তারা নির্বাচন দিবেন এখনই বলা এটা সঠিক বলে আমরা মনে করি না।